যে মহল্লির মিম আর সুয়ুতির সিন কোনটা আগে? একজন হলেন জালালউদ্দিন মহল্লি রহমতুল্লাহ আলাইহি, আর একজন হলেন জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি। এই জালালউদ্দিন ওনাদের আসল নাম না, এটা হলো লকব, উপাধি। এখন কোন অংশ কার এটা নির্ণয় করা অনেক সময় ভুল হয়ে যায়। এই জন্য মুহাক্কিকিনরা একটা সুন্দর একটা তরতিব ওনারা বাতলে দিয়েছেন। সেটা হলো এই যে হুরুফে হেজাইয়া আরবি বর্ণমালার মধ্যে যে মহল্লির মিম আর সুয়ুতির সিন কোনটা আগে? হ্যাঁ, সিন আগে। তাহলে মনে রাখতে হবে প্রথম 15 পালা হল আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির, আর দ্বিতীয় অংশ হলো আল্লামা জালালউদ্দিন মহল্লি রহমতুল্লাহ আলাইহি। আল্লামা জালালউদ্দিন মহল্লি রহমতুল্লাহ আলাইহি উনি শেষের 15 পারা উনি লিখে ইন্তেকাল করে ফেললেন। তার প্রায় 6 বছর পর, কয় বছর? 6 বছর পর বিভিন্ন আউলিয়ায়ে কামিলিন মুহাক্কিকিনদের পরামর্শ আর অনুরোধ ক্রমে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি ওই প্রথম 15 পারা উনি তৈরি করলেন। এক অদ্ভুত আল্লাহর কুদরতের কিরিশমা, এই যে শেষের 15 পারা এক বুজুর্গ হাস্তির, প্রথম অংশ আর এক বুজুর্গ হাস্তির, দুইজন না, কিন্তু শুরু শেষ যে তর্জ, যে প্রক্রিয়া, যে তরতিব, এমন এক এবং অদ্বিতীয়, ফরক করার কোনো সুযোগ নাই।
এই তাফসিরুল জালালাইন মুহাক্কিকিনরা হিসাব করেছেন যে কোরআনে করিমের কলেমাত, কলেমাতে কোরআন, নজমে কোরআন যতটা, জালালাইনের তফসিরও ততটা। এক অদ্ভুত, এগুলো সব আল্লাহওয়ালাদের আল্লাহ প্রদত্ত, এগুলো কুদরতের, এগুলো বহিঃপ্রকাশ। কেউ যদি এই জালালাইন শরীফ তফসির সহ পড়ে, তার আর অন্য কোনো ওজিফা লাগবে না, এটাই তার রুহানি সর্বোচ্চ তরক্কির ওজিফা হিসেবে গণ্য হবে। বরকতময় রিয়াজতের ওজিফা
আর কোনো জায়গা নাই, জামিয়া তো
উনি এই 40 দিনে লিখেছেন
আচ্ছা।
15 পারা তফসির। সুবহানাল্লাহ।
জি জি জি।
আমাদের অনেক বড় সৌভাগ্য, অনেক বড় খুশনসিবি, দাদা হুজুর কেবলা কুতুবুল আউলিয়া শেখুল মাশায়েখ সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাইহি, গৌসে জামা মুর্শিদ ওরা সৈয়দুল আউলিয়া মুর্শিদি সৈয়দ মোহাম্মদ শাহ রহমতুল্লাহ আলাই এবং বর্তমান হুজুর কেবলা আলম গৌসে জামান আর রসুল সৈয়দ মোহাম্মদ তাহের শাহ মাদ্দাজিল্লাহু আলী এবং মুর্শিদ বরহক রাহনুমাই শরীয়ত পীর বাঙ্গাল সৈয়দ মোহাম্মদ সাবের শাহ মাদ্দাজিল্লাহুল আলী সিরকুট শরীফের এই সমস্ত মহান আলে রসুল বুজুর্গানে দিনের পরম দয়া এবং করুণায় এত বড় নিয়ামত আমরা অনায়াসে পেয়েছি। শুধু জালালাইন শরীফ নয়, আসমানের নিচে জমিনের উপরে উলুমে দিনিয়ার, উলুমে কোরআনিয়ার, উলুমে হাদিসের, উলুমে শরঈয়ার যত কিতাব আছে সব আমাদের লাইব্রেরিতে আছে এবং এগুলো ভালোভাবে পড়ানোর মতো দক্ষ, অভিজ্ঞ, উপযুক্ত শিক্ষক জামিয়ায় আছে। এগুলো সব সিরকুট শরীফের আমাদের মশাইখ হযরতে কেরামের রুহানি ফুয়ুজাত বরকাতের বড় নমুনা।
আমরা আশা করব আজকে যেভাবে সদল বলে সবাই আসছো,
198, 198,
হ্যাঁ 198 জন আরও আসবে,
192, 100
হ্যাঁ 298 জন হবে, 58 জন হবে, এখন তো 199 জন।
প্রথম ম্যাচ।
হ্যাঁ ইনশাল্লাহ তোমরা ক্লাসও আসবে। ক্লাস বাদ দিয়া আর যা যা আছে এগুলো আমৃত্যু তোমরা করতে পারবে, ঠিক কিনা? হ্যাঁ, ছাত্র জীবনের অধ্যয়নই হলো কি সাধনা, সার্বক্ষণিক। এখনকার ছাত্ররা অনেক কিছু করে, ক্লাসে থাকে না। এই অনেক কিছু সারা জীবন করতে পারবে, ক্লাসটা শুধু নির্দিষ্ট সময়ে, কয়েক মাস, এক বছর তো নয় নয়, 6 মাসও পাবে না। যেভাবে পরীক্ষা গ্রহণের ধারা শুরু হয়ে গেছে সেশন জট নিরসনের জন্য কয়েক মাস ক্লাস হবে। আমি আশা করব তোমরা এরকম সদল বলে ক্লাসও আসবে। আমাদের উপযুক্ত মোদাররিসিন হজরাত আছেন, এরা বয়সে নবীন হলো কিন্তু জ্ঞানে অধ্যয়নে আমার চেয়ে আরও বেশি প্রবীণ। আমরা যারা প্রিন্সিপালি করি আমরা কেরানি হয়ে গেছি, লেখাপড়ার সুযোগ হয় না, সারাদিন এই কেরানিগিরি করতে হয়। ওনারা বয়সে নবীন, সার্বিক বৈশিষ্ট্যে নওজোয়ান, নেহায়ত কাবেল ওস্তাদ আমরা ব্যবস্থা করেছি, ইনশাল্লাহ আগামীতে আরও হবে। এই সব দান অনুদান কৃপা করুণা অনুগ্রহ অনুকম্পা তোমাদের জন্য, ঠিক কিনা? হ্যাঁ, আমাদের এই হজরাতের এই নিয়ামত তোমাদের জন্য, আমরাও তোমাদের জন্য, বিশাল জামিয়া তোমাদের জন্য। তোমরা যদি সর্বক্ষণ না থাকো, এখানকার মধু আহরণে সাধনায় না হও, তাহলে বদনসিব কারা হবে? আমরা না, যারা আসবে না তারা। যারা, আমি এদেরকে বদনসিব বলবো, যারা নিয়ামত পেয়েও নিয়ামতকে গ্রহণ না করে বঞ্চিত হয়, তাদেরকে খুশনসিব বলার সুযোগ আছে।